চরম চমৎকার কীর্তন। হ্যাঁ, আমার মনের ময়লা গাইব না। গুরু রে গুরু রে বলে দাও আমার মনের ময়লা যাবে কেমন। গুরু রূপে ভগবান এসে, মহাপ্রভু তিনি এসে বললেন তোমার মনের ময়লা কিভাবে যাবে, এর জন্যই তো আমি এসেছি। যে তো দর্পণ মার্জন, তোমাকে মনের এই আয়নাকে মার্জন করতে হলে একমাত্র হরের নাম হরের নাম হরের নাম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। হরিনাম করো, ভিতরের ময়লা চলে যাবে। আহা, হরিনামে চেত দর্পণ মার্জন। এরপরে লিখলেন ভব মহা দাবাগ্নি নির্বাপনং। বনে বনে আগুন লাগলে হয় দাবাগ্নি, আর দেশে দেশে আগুন লাগলে হয় ভব মহা দাবাগ্নি। এই দাবাগ্নি নিভাতে হলে যত শক্তি বিশ্বে আবিষ্কার হোক, ওটা শুধু দাও দাও করে জ্বলতে পারে, নিভাতে পারে। মহাপ্রভু বলেন আমার হরিনাম মহামন্ত্রে সমস্ত আগুন নিভিয়ে দিতে পারে। ত্রিতাপ জ্বালা দূর হয়ে যায়। হরিনাম জপ, মানস আত্মিক তপ, সব জ্বালা জুড়াইবে ভাই। কি তাহলে ভব মহাদাবাগ্নি নির্বাপন। এরপরে লিখলেন শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণ। তারপরে বললেন বিদ্যা বধূ জীবন। বিদ্যা বধূ জীবন দেয়, বধূ নববধূ, নতুন বিয়ে। হ্যাঁ, নবরা যখন নতুন বিয়ে হয় ঘমটাটা থাকে তো নাকি? হ্যাঁ, ঘমটাটা থাকে, অবগুণ্ঠন, মাথাটাও নিচে থাকে। নববধূর যেমন মাথা নত থাকে, প্রকৃত বিদ্বান যিনি তার মাথাও ওই বধূ জীবন নববধূর মতো নত থাকে। হ্যাঁ, নত থাকে প্রকৃত বিদ্বান যিনি, রবি ঠাকুরের মতো বিদ্বান যিনি, তিনি তো প্রকৃত বিদ্বান। হ্যাঁ, তিনিই তো লিখলেন যে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
একেই তো বলে বিশ্ব কবি, যার এত পাণ্ডিত্যের মধ্যে তিনি নিবেদন করলেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। এটাকেই বলে বিদ্যা বধূ জীবনম। বিদ্যাঞ্জিনী, তার জীবন হবে বধূ জীবন, অবনত মস্তক হবে তাহার, সে নত হয়ে যাবে। নত তো হতেই হবে, মাথা নত না করলে আশীর্বাদ কেউ করবে না ভাই, আশীর্বাদ কেউ করবে না। গুরুজনকে দেখে অবনত মস্তকে তাকে প্রণাম করো, গুরুজন তাকে আশীর্বাদ করবে। আর মাথা যদি নত না হয় আশীর্বাদ পাওয়া যাবে না। এই জন্যই বিশ্বকবি জানিয়ে দিলেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। বাহ, বিদ্যাবোধ জীবনম। এরপরে বলল আনন্দাম্বুধি বর্ধনম। আনন্দাম্বুধি, অম্বুধি মানে সাগর, সাগরে ঢেউ। অম্বুধি মানে সাগরে ঢেউ হয় কখন? এই দেখলাম দুদিন আগে কক্স বাজার গিয়ে দেখে আসলাম কত বড় ঢেউ, বাপরে বাপ। বাতাস যখন বাড়ে ঢেউ আরো বিশাল ভাবে ওঠে। বলছে আনন্দাম্বুধি, সাগরের আনন্দ তরঙ্গ বেড়ে যায় আকাশে যখন প্রবল বাতাস প্রবাহিত হয়, ঠিক তদ্রূপ হরিনামের বাতাস যার গায়ে লেগেছে তার প্রেম তরঙ্গ দিনে দিনে বেড়েই যায়, বেড়ে যায়। আনন্দাম্বুধি বর্ধন, প্রতিপদেই পূর্ণামৃত আস্বাদনম। প্রতিপদে, এই যে প্রতিটি পদে হরে কৃষ্ণ নাম মহামন্ত্র, কি বললেন? কত কথা যে তুন্ডে তাণ্ডবিনী রতিনি বিতনোতে তুন্নবল লব্ধয় কর্ণ ক্রূর করম্বিনী ঘটয়তে কর্ণার্বুদ স্পৃহাম চেত প্রাঙ্গণ সঙ্গিনী ন সো জানে কিয়দ্ভিরমৃতৈ কৃষ্ণেতি বর্ণদ্বৈ। কৃষ্ণ দুটি বর্ণে যে কত অমৃত, এই নামের কৃপা যার একবার হয়েছে, হ্যাঁ এই নামের কৃপা একবার যার হয়েছে তার কি হয়? তার নামে বদন ছাড়ে না রে,
ও তার নামে বদন ছাড়ে না রে,
ও তার নামে বদন ছাড়ে না রে,
ও তার নামে বদন ছাড়ে না রে।
হরি নামে কৃপা কর। ও তার নামে বদন
ছাড়ে না হরি
জয় জয় নিতাই গৌর হরি বল হরি।
ওরে কৃপা করে ও তার নামে বদন ছাড়ে না রে।
নামে বদন ছাড়ে না, আবার বদনেও নাম ছাড়ে না রে। আপনি নাম ছাড়তে চাইলেও নাম আপনার বদন থেকে যাবে না। এটাই হচ্ছে নামের কৃপা। প্রমাণ ব্রহ্মহরিদাস কে বেত্রাঘাত, বাইশ বাজারের বেত্রাঘাত, বদন থেকে নাম গেল না। হ্যাঁ, চাবুকের উপর চাবুক, কিন্তু নাম ছাড়লো না। আর সেই হরিদাসকে মারতে কি পারলো? কোতোয়ালরা অবশ হয়ে গেল হাত। হরিদাস, রাজার আদেশ, তোমাকে যদি মারতে না পারি আমাদের চাকরি থাকবে না হরিদাস। ও তাই, তোমাদের চাকরি প্রয়োজন, বেশ, আমি এখনই নামা বলে আমার দেহ ত্যাগ করব। সঙ্গে সঙ্গে দেহ ত্যাগ করলেন। হ্যাঁ, কোতোয়ালরা নদীর ধারে রেখে যখন রওনা হলেন, কিছু দূরে এগিয়ে গিয়ে পিছনে তাকিয়ে দেখে হরিদাস আবার নদীর ধারে তেমনি করে হরিনাম করছে। রাজার কাছে সংবাদ চলে গেল। এবার রাজা বুঝতে পারলেন সর্বনাশ, আমি কি মহান্যায় করে ফেলেছি। ছুটে গিয়ে বললেন, হরিদাস, আর কোনো বাধা নেই, তুমি গ্রামে গ্রামে হরিনাম করে উদ্ধার করে দাও জগৎকে।